আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে আমার। থাইল্যান্ডে প্রচুর বিদেশি ট্যুরিস্ট আসছে, তার মধ্যে India, Pakistan, Sri Lanka, Bangladesh, American, Russian, Germany. কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, এদের দেশ অনেকটাই উন্নত, কিন্তু এরা ইংরেজি জানে না, ইংরেজি একদম বোঝেই না। তা আমি থাইল্যান্ড গভর্নমেন্টকে রিকোয়েস্ট করব যে এদের ইংরেজিটা শেখান, ভালো করে শেখান। আমাদের ইন্ডিয়াতেও চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতা বিভিন্ন জায়গায় যাওয়া হোক না কেন ইংরেজিটা ভালো বোঝে। তোমাদের দেশকে উন্নত করেছো, তোমাদের দেশের রেভিনিউ বাড়াচ্ছ, তাহলে কেন তোমরা ইংলিশটা শেখাবে না? না এখানে হোটেলে ইংরেজি জানে না, স্কাই ট্রেন, বিটিএস, এমআরটিতে কেউ জানে না, বোল্টে জানে না, গ্র্যাবে জানে, কেউ কোথাও ইংরেজি জানে না। শুধু কথায় কথায় শুধু বলছে নো ইংলিশ, নো ইংলিশ। আপনাদের দেশে প্রচুর ট্যুরিস্টরা আসছে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে এদেরকে শিক্ষিত করুন। যত বেশি লিটারেট হবে তত আপনার দেশটা আরও বেশি উন্নতি হবে, অনেক বেশি রেভিনিউ আসবে। লিটারেট সব কথায় কথায় যদি নো লিটারেট নো লিটারেট করেন, এখানে অনেকে আছে আমেরিকা, রাশিয়ার লোক আসছে, ঠিক আছে, ইনক্লুডিং আমাদের দেশের প্রায় 70% ট্যুরিস্ট এখানে আসছে। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্পেশালি থাই গভর্নমেন্টকে রিকোয়েস্ট করছি আমি আমার ভাষায়, যে যদি কোনো ইমিগ্রেন্ট অফিসার যদি কেউ দেখে থাকেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখবো যে প্লিজ আপনারা, কারণ আপনাদের থাই এম্বাসির অনেকেই কলকাতাতে অফিস রয়েছে, দিল্লিতে অফিস রয়েছে, চেন্নাইয়ে অফিস রয়েছে। আপনাদের রিকোয়েস্ট করব যে আপনাদের এরিয়াতে মানুষকে শিক্ষিত করে তুলুন, মানে লিটারেট করে তুলুন, ঠিক আছে? এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। ধন্যবাদ। এখন আমরা সিয়াম সেন্টার মলে রয়েছি, যেখানে মাদাম তুসোর মিউজিয়াম রয়েছে, ওয়াক্স মিউজিয়াম। যে জায়গাটা আমরা এখন দেখতে যাব। আমরা বাই মেট্রোতে এলাম, তারপর ওখান থেকে একটা বোল্ট ক্যাব ইউজ করলাম। বোল্ট ক্যাব ইউজ করে আমরা এখানে এসে পৌঁছলাম। একটু সময় লাগলো কারণ ট্রাফিক জ্যামটা প্রচুর এখানে ব্যাংককে। এদের মলগুলো অনেকটা আমাদের কোয়েস্ট মলের মতো বা সাউথ সিটি মলের মতো।
এই যাব এখন মাদাম তুসোর মিউজিয়াম, যেখানে আমাদের অ্যাডমিশন করতে হবে, টিকিট পারচেস করতে হবে। এটা একটা ওয়াক্স মিউজিয়াম, মনে হচ্ছে যেন একদম সত্যিকারের মহিলা দাঁড়িয়ে আছেন। এই চলো, এই হচ্ছে মাদাম তুসো মিউজিয়াম, ব্যাংকক। এটা ফোর্থ ফ্লোরে আছে, সিয়াম সেন্টার বলে যে মলটা আছে। আপনারা সিয়াম যে স্টেশন আছে, সিয়াম স্কাই ট্রেনে নেমেও আপনারা এখান থেকে আসতে পারবেন। এটাও একটা রাস্তা আছে। আমরা যেখান থেকে এসেছিলাম সেখান থেকেও আসা যায়, এখান থেকেও আসা যায়। এই দেখুন স্কাই ট্রেন, এমআরটি সব রয়েছে। এটা হচ্ছে স্কাই ট্রেন আর এটা হচ্ছে এমআরটি, সরি এটা স্কাই ট্রেন আর এটা বিটিএস, আর এমআরটি এর নিচে রয়েছে গ্রাউন্ড। আর এই যে সামনে এমবিকে সেন্টার, এই দেখো এমবিকে সেন্টার। এরপরে আমরা এমবিকে সেন্টারে যাব, তারপর আইকন সিয়ামে যাব, ঠিক আছে? উল্টো দিকেই পড়ছে। এবার আমাদের টিকিট পারচেস করতে হবে। ইয়েস, এই হচ্ছে এদের রেট, কিন্তু আনফর্চুনেটলি এদের রেট এতটাই বেশি তাই আমরা যাচ্ছি না, এটা ক্যান্সেল করলাম, অন্য কোথাও ঘুরে আসবো। আপনারা পারলে এটাকে পজ করে দেখে নিতে পারেন। এই হচ্ছে এদের রেট।
চলো। খাবার দাবার তো এই যে এখন সিয়াম সেন্টার মলে খাবারের জন্য অর্ডার করেছি।
মোটামুটি প্রায় 300 ভাটের কাছাকাছি। তো ওরা একটা, যেহেতু আমি একটা ফুড নিয়ে দুজনে ভাগ করে খাবো, কারণ এই সেন্টারে অনেক দাম, আর এদিকে খিদে তো পেয়েছে, অলরেডি বিকাল 5:30 বাজে, আমাদের লাঞ্চ হয়নি। হ্যাঁ, ঘোরাঘুরি করতে প্রচুর লেট হয়ে গেছে। তাই আমি দেখাবো, ওরা আমার বন্ধুর জন্য একটা ডিশ দিয়েছে, এই ডিশটা দিয়েছে, একটা রোবট এই ডিশটা দিয়েছে। আমার এটা একটা কমপ্লিমেন্টারি ডিশটা দিয়েছে, একটা টোস্ট, এটা খাওয়ার জন্য আপাতত, তারপরে মেন ফুডটা আসবে, ঠিক আছে। কিন্তু ওরা তো জানে না আমরা একটাকে হাফ হাফ করে খাচ্ছি। আর এখানে রোবটের মাধ্যমে কিছু কাজ হয়, অর্ধেক ইংরেজিতে বোঝে না, বোঝাতে বোঝাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত বড় একটা রেস্টুরেন্ট চলছে, কিন্তু কোনো ইংরেজি কেউ জানে না। বুফেও খাবার নেওয়া হচ্ছে, কিন্তু বোঝাও যাচ্ছে না এদের বুফের সিস্টেম আর কীরকম আছে। ইংরেজিরই বোঝে না, কী করে যে এগুলো চালায়। সবই কি লোকাল এরিয়ার। এই একটা রোবট আসছে, এ এসে খাবারটা ডেলিভারি করে দিয়ে যাচ্ছে। কি সুন্দর রোবট দেখুন, রোবট এসে খাবার ডেলিভারি দিয়ে যাচ্ছে। ওখান থেকে খাবার নিচ্ছে আর এসে এখানে এসে ডেলিভারি। এই আমাদের খাবার রোবটে এসে দিয়ে গেল। Thank you robot, bye bye, bye bye. ওখানে সুইচ টিপে দাও, বাই বাই। কি সুন্দর, এটা দারুণ। আর এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, এটা দুজনে হাফ হাফ করে খেয়ে নেবো। ওই স্কাই ট্রেন ধরতে হবে।
হ্যালো, বলছি এখন হোটেলে গিয়ে কি করবে? এটা ঘুরে তারপর ICONSIAM যাবে? ভিতরে আর কি আছে? পরে বলো না যে আমি ঘোরাইনি। এগুলো হচ্ছে সব শপিং মল, পরে বলো না। আচ্ছা এই জায়গাটায় চলো।
อย่าเก็บฉันไว้เธอคิดว่าฉันไม่ดีพอ อย่าให้ฉันต้องทนรอ อย่าไม่มีวันนั้นเลยไม่มีสิทธิ์หวงไม่มีสิทธิ์หาถ้าคิดถึงก็ได้แค่นั้นไม่มีคำนิยามว่าฉันและเธอสถานะคืออะไรแค่ใกล้เคียงคำว่าคนรักแต่เรียกที่รักก็ไม่ได้แค่ความสัมพันธ์ที่คล้ายคำว่ารักแค่เส้นบางๆที่ฉันไม่เคยจะข้ามมันได้เลยเป็นได้แค่คนใกล้ๆเธอ แต่ไม่สามารถเรียกว่า คน รักจะมีสักวันบ้างหรือเปล่าวันหนึ่งที่เธอให้ฉันแบบคนที่รัก Thank you.
5 বাট দিলাম।
หรือไม่มีวันนั้นอยู่ดี ฉันไม่เคยจะเขาทำได้เลยแต่ได้แค่คนที่เคยเจอแต่ไม่สามารถเรียกว่าคนรัก
দেখুন ব্যাংকক শহর। আমরা এখন এতক্ষণ সিয়াম ডিসকভারি মলে ছিলাম, আর এখন এমবিকে সেন্টারে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এই ফটো তুলছি। এখন আইকন সিয়ামে যাব। এখন আমরা সিয়াম থেকে স্কাই ট্রেন ধরে, বিটিএস স্কাই ট্রেন ধরে এখন আমরা যাচ্ছি। জায়গাটার নাম কি? চংবুড়ি। চংবুড়ি বলে যে জায়গাটা রয়েছে সেইখানে যাচ্ছি। ওখান থেকে আবার মেট্রো চেঞ্জ করতে হবে, করে আমাদের যেতে হবে আইকন সিয়াম, আমাদের এমবিকে সেন্টার, সিয়াম সেন্টার, যেখানে মাদাম তুসো আছে। মাদাম তুসো যেহেতু ওদের টিকিটের চার্জ অনেকটাই বেশি, হ্যাঁ, আমাদের কলকাতায় মাদার্স ওয়ার্কস মিউজিয়াম আছে অনেক কম টাকা। আমি এদেরকে ইনভাইট করবো এখানে আসার জন্য। তো মাদাম তুসো ভেবেছিলাম একটু কম টাকা হবে, কিন্তু প্রায় 1000 বাটের কাছাকাছি। আপনাদেরকে বাট দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে আমরা লাঞ্চও করে নিয়েছি। লাঞ্চে যে মেনুটা আপনাদেরকে দেখিয়েছি সেটা ছাড়া আরও অনেক কিছু ছিল। স্যালাড থেকে শুরু করে স্যুপ, কোয়েল পাখির ডিম ছিল, ঠিক আছে, ছোট্ট ছোট্ট এইটুকুটুকু সাইজের ছোট্ট ছোট্ট ডিম ছিল, কোয়েল পাখির ডিম খেলাম। আমি একবার রাইটার্স বিল্ডিংয়ে কোয়েল পাখির মাংস বিক্রি হতে দেখেছি, আর এই আজকে কোয়েল পাখির ডিম খেলাম। কোয়েল পাখির মাংস খেয়েছি আমি, খাদ্য মেলায় খেয়েছিলাম, ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, অনেকদিন পর খেলাম। আমার বন্ধুটি খেলো না, ও মুরগি হাঁস ছাড়া আর কিছু ছয় না, কিন্তু কোয়েল পাখির মাংস যে কত সুস্বাদু সেটাও জানেন, আমি নিজে খেয়েছি, আমি জানি, মানে মুরগি বা হাঁসের থেকে অনেক ভালো।
এইবার এইখান থেকে আমরা খাবার দাবার জবরদস্ত হয়েছে, মানে 299 ভাটে আমি একা নিয়েছি, দিয়ে আমরা ওই একটাকে দুটো ভাগ করে খাচ্ছি। আমাদের ওখানে ওই একটাকে দুটো ভাগ করার জন্য কোনো রেস্টুরেন্টে এসব দেয় না, কিন্তু এখানে হয়ে গেল। আরও অন্যান্য খাবার দাবারও খেলাম, সেটা ওর মধ্যে ইনক্লুডেড ছিল, সেটা জানতাম না, জেনে নিয়ে আমরা ওখান থেকে খেলাম। স্যালাড ট্যালাড বিভিন্ন ধরনের অনেক কিছু ছিল, ফ্রুটস ছিল, অনেক ফ্রুটস ছিল, ফ্রুট স্যালাড খেলাম। তো এইখান থেকে এখন এই যাচ্ছি এখন আইকনসিয়াম, আইকনসিয়ামটা ঘুরে দেখি কোথায় যাওয়া যায়। হ্যাঁ, সেই জায়গাটায় যাবো, তখন আপনাদেরকে জানাবো। এখন ICONSIAM পৌঁছে আপনাদেরকে জানাচ্ছি। আর মেট্রোতে আমাদের নিল 47 ভাট পার হেড। তো ওইভাবে ওঠার কি দরকার, ডাইরেক্ট যখন এসকেলেটারে উঠছো। হ্যাঁ, তা আমরা কোথায় ছিলাম? আমরা যেখানে ছিলাম সেখান থেকে এক সেকেন্ড।